বিসমিল্লাহির রহমানির রহিম। যাচ্ছি ভৈরব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। হুন্ডা চালাতে যেতে দেখি জুতার বেল্টটা ছুটে গেছে, বেল্টটা লাগাই নেই। ভৈরব উদ্দেশ্যে রওনা দিলাম গাজীপুর সদর থেকে, ডাইরেক্ট ভৈরব যাব। সবাইকে পুরো রাস্তাটা কি অবস্থা, কেমনে যাবেন সবাই দেখবেন ভিডিওটা, ইনশাল্লাহ ভালো লাগবে। রাস্তাঘাটের কি পরিস্থিতি দেখা যাবে। হুন্ডারের চাবি লাগাইলাম, সাজুর করলাম, এই সাজু উঠো উঠো চলে যাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ধন্যবাদ সবাইকে। হুর হুর করে দিলাম টান দিব এবার। যেতে যেতে দেখা যাক, আপনাদের সাথে অনেক কথা হবে, অনেক গল্প হবে। সবাই পুরো বইটা দেখবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর রাস্তা, রাস্তাটা চিপা হলো, নিরিবিলি রাস্তা, গ্রামের রাস্তা দিয়ে চলে যাচ্ছি। শর্টকাট রাস্তা এটা হলো, টু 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 করে চলে যাচ্ছি। সবাই দোয়া করে। এসে পড়ছি মেন রোড, আমতলি বাজার দিয়ে উঠবো এখন। এই উঠে পড়ছি আমতলি বাজারের মেন রোড। এই যে এখানে সবজি পাইবেন, গ্রামের সবজি, টমেটো খুব সস্তা, আপনি নিয়ে নিতে পারেন। যাক, দিলাম টান, সুর সুর করে খালি যেতেই থাকবো। পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের জীবনে ফার্স্ট জার্নি হুন্ডারের এত দূর, ইনশাল্লাহ এর থেকে আরো অনেক অনেক দূরে যাব। আপনাদের রাস্তা বিউটি কিভাবে যায় দেখাবো সবাইকে। এই যে বাসভবন, একটা মেয়ে দাঁড়া মোবাইল টিপতেছে। যেতে যেতে কথা হবে, অনেক কথা, গল্প, হাসি ঠাট্টা। আস্তে আস্তে চলে আসলাম অনেক দূর। এবার নেব তেল থেকে তেল নেব, তেল যমুনা পাম্প, তেল পাম্পে ঢুকাই দিলাম হুর হুর করে। ঢুকতে ঢুকতে তেল আলায় কি করে, তেল আলাই কোথায় তোমরা? ওই যে বেটা বাড়াইছে মোবাইল টিপতে টিপতে। বেটারা কইলাম, এই ভাই কই যান তেল থেকে?
পরে করলাম 500 টাকা তেল দিয়ে দেন, তেল ভরে খেল দিব টান। আমার মানি ব্যাগ থেকে সিন্দুক থেকে টাকা বার করতেছি, যেমন আমি সিন্দুকের পেঁচা রাখছি কাগজ দিয়া। সাজুরে কইলাম, এই সাজু কি ট্যাটু লেইছ? সাজু কয় না ভাই লই নেই। তাইলে কেমনে যাইবা ঢাকা শহর, ব্যাক করবো কেমনে ঢাকা শহরে? সাজুরে টাকা দিলাম, সাজু টাকা নিল, আর পাম্পালারও দিয়ে দিলাম। পাম্পালাতে বিরাট খুশি। চলো এবার চলে যাচ্ছি, মানে এবার টাকাটা হামাই লই, হামাই লইয়া দিব এবার টান। পাম্পে থেকে বাড়াই ভিডিওটা কেটে দিছি, তা অনেক দূরে পড়ছি শিবপুর। ধন্যবাদ ভৈরব, নরসিংদী, সিলেট। আমি একটা হুন্ডালে আগে গেলাম বা সাজু ভিডিও করতেছে, সাজু গেলাম চলো জায়গা চলো। সাজু এখন আসলো, এসে বললাম শিবপুর ব্রিজে। ব্রিজটা অনেক সুন্দর। এই ব্রিজে একদিন আমাদের পুলিশ আটকেছিল, পুলিশে বিরাট ফাফর দিছিল, পুলিশে আমরা উল্টাপাল্টা ফাফর দিয়ে দিছি। আমাদের গাড়িতে আবার কাগজ নাই, আমরা আছি একটু পুলিশের ভয়ে যে কোন সময় পুলিশ সিগন্যাল দেয়। যাক, কোনো পুলিশ সিগন্যাল দেয় নাই, সেই সালামতে গেলাম। এই যে এসে পড়ছি শিবপুর ব্রিজ, এটা চৌসন্দি ব্রিজ, শিবপুর না, চৌসন্দি ব্রিজ এসে পড়ছি। কেউ যদি এমনি আসতে চান হুন্ডার দিয়ে নামলে সুন্দর ভিউ পাইবেন, নামতে পারবেন। আর গাড়ি দিয়ে আসলে, বাস দিয়ে আসলে নামতে পারবেন না, সোজা খালি যাওয়াই লাগবো। যাচ্ছি তো যাচ্ছি, খালি রাস্তা শেষ হয় না রাস্তা। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না, এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই রে বাবু, এত সিএনজি জায়গায় বাবু। যাচ্ছি শিল্পকুটি বাণিজ্য মেলায় ভৈরব। আমাদের গাজীপুরে মেলাটা হয়েছিল, তাই ওখানে যাচ্ছি ভিডিও করতে। ভিডিও দেখি কি হয়, যদি ভিডিও ভালো হয় তাহলে 2-3 দিন থাকবো, আর যদি দেখি রেসপন্স খারাপ তাহলে আবার ইনশাল্লাহ আজকে রাত্রে থেকে পরের দিন সকালে ব্যাক করব। এই যে টুল প্লাজা এসে বসছি, টুল প্লাজা, এখানে আবার টুলও দেওয়া লাগবে।
টুল এলাকার মানুষের টুল দেওয়া লাগে না, আঙ্গ অপরিচিত লোক, তাই আঙ্গ টুল দেওয়া লাগবো। এই মামুর 10 টাকা টুলের জায়গা দিলাম 500 টাকা নোট। মামু তো পুরাই খেপছে, কি 10 টাকা টুলের জায়গা আমরা 500 টাকা দিয়ে দিচ্ছে। আমি কই, 10 টাকা টুল নেওয়া লাগে নাকি? ওরা যেই সরকার তো এইসব টুল মুল সব বন্ধ করে দেওয়া দরকার। কয় আমরা ইজারা নিচ্ছি, আমার টাকা ওঠার লাগবো না। আমাকে তার মেয়ে 10 টাকা গিয়ে আপনাকে ইজারার টাকা উঠে দেবো কেন নাকি? যাক, সব জায়গায় এসব টুল দেওয়া লাগে, টুল দিলে ভালো, রিসিপ্ট থাকলে লাগে ভালো, পুলিশ মুলিশ ধরলে জিজ্ঞেস করা যায় কইতে আইছে, পুলিশ এসে ই দেখাইলে যাক ভালো। টান দিলাম আবার। এই যে এসে পড়ছি ইটাখোলা, ইটাখোলাতে এসে দেখি বিশাল জাম। দিলাম ডাইন দিক দিয়ে দিয়ে পুলিশ মামা একটা সিগন্যাল দিবার লইছিল, দিছি চিপদার টান, বামালে টানতে দিয়ে টান খিসল মাম্মা। যাবো এখন কোথায়? ভৈরব। ভৈরব যায় দেখি কি অবস্থা, তারপর ভৈরবের আপডেট ভিডিও আপনারা পাইবেন সামনের দিকে। জাম, বিশাল জাম লাগছে, টানে টান দে মামা টান, টাকের জাম আর টাকের জাম। রাস্তায় কাজ চলতেছে, 6 লেনের রাস্তা আছে। ভৈরব 30 কিলোমিটার, ব্রাহ্মণবাড়িয়া 54 কিলোমিটার। রাস্তায় কাজ চলতেছে, অনেক বড় বড় রাস্তা, হাইওয়ে রাস্তা। কখনো একটা সময় লাগবে রাস্তাঘাটা, পরে সঙ্গে রাস্তা ঠিক হয়ে যাবে গা। সামনে অনেক বড় বড় ব্রিজ আছে, ব্রিজটি কাজ চলতেছে, কাজ চলতেছে। এই জাম শেষ আর আমরা দেবো খিচেই দেখেন সামনে বালু ঢালা রাখছে রাস্তা, বা রাস্তার মাঝখান দিয়ে কারেন্টের প্লেয়ার প্লেয়ার দেখা যায়। পর চা খাইতে একটা ব্রেক দিলাম রাস্তার মাঝখানে, সরি রাস্তার পাশে একটা চা খেতে ব্রেক দিলাম। আমি আগে যাই বসে সাধু দেখি চাচা ভিডিও করতেছে, চাচা খালি গায়ে পুরো উদাম হয়ে চেগায় মেগায় পরে চা বানাইতেছে। আমরা ওকে দেন চা গায়ে চেগায় মেগায় দেন চা খায় যাই, দুই চুমুক খাই গেল দুই দূর। চাচাকে ভিডিও করতেছেন নাকি? আমরা হ। এই যে দেখেন ব্রিজের কাজ চলতেছে, বিশাল বড় বড় ব্রিজ হবে এখানে। এই কাজটা হলে সিলেট অতি সহজে যেতে পারবেন আপনারা। দেখেন এই পাশে বিশাল বড় কাজ, এই যে ক্রেন একটা ঝুলে রয়েছে, এই ক্রেন দিয়ে কাজ করে বড় বড় প্লেয়ার।
মামু রে মামু, তুঙ্গরে দেখায় আমার আছে মামু, ওরে মামু। সুন্দর ভিউ, সুন্দর ভিউ দেখতে হয় ফর you. আমার জীবনে ফার্স্ট এই ভৈরব এত হুন্ডা দিয়ে জার্নি করতেছি। আগে এত দূর আসি নাই গাজীপুর থেকে। আগে গাজীপুরের ভিতরে লাড়াছাড়া দিতাম, বড় কিশোরগঞ্জ গেছিলাম আগে হুন্ডা দিয়া। এইবার ইনশাআল্লাহ ভৈরব সামনে থেকে সারা বাংলাদেশে ঘোরার চিন্তা ভাবনা আছে যে হুন্ডার দিয়ে আপনাদের অনেক কিছু দেখাবো। সাথে থাকেন, সবসময় পাশে থাকেন, সাপোর্ট দিন। এই যে দেখেন একটা ফ্যাক্টরি, বিশাল বড়, আর এফ মানে ফ্যাক্টরিটার নাম RRCS ফ্যাক্টরিটার নাম। এই ফ্যাক্টরিতে আমরা আসি নাই কোনোদিন। এই যে রাস্তা ভালো বানায় রাখছে, সাইড দিয়ে রাস্তা কাজ চলতেছে, কাজ চলতেছে রাস্তায়। অনেক সুন্দর ভিউ, আশেপাশে অনেক রাস্তা কাজ করতেছে। এই জায়গায় একটা ওয়াজ হইব। হুর হুর করে যাইতাছি আর যাইতাছি, প্রায় 3 ঘন্টার মতো হুন্ডার চালায় বাইক চালায়া ভৈরবে পৌঁছাইব। বাসে লাগে 3.5 ঘন্টা 4 ঘন্টা। আমাদের হুন্ডা মনে কর ভালো হুন্ডা নিলে 2.5 ঘন্টার ভিতরে আমরা পৌঁছে যাবো গা, 2.5 ঘন্টা 3 ঘন্টার ভিতরে। এসে বেকু হারায় কাজ করতেছে। এই যে আরেকটা ব্রিজ, এই ব্রিজে অনেক কর্মযজ্ঞ চলতেছে, সুন্দর কাজ। এখানে বর্ষাকালে অনেক পানি হয়, খালি পানি আর পানি। অনেক সুন্দর কাজ কাম করতেছে, যাক কাজ কাম করুক। যাইতে যাইতে যাইবে না কিশোরগঞ্জ সিলেট। ধন্যবাদ আপনাকে, ওকে তোমাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, চলে যাচ্ছি, ভৈরব শহরে এসে পড়েছি। ওই যে ভৈরব শহরের গোল চক্করের মাথাটা দেখা যাচ্ছে। সামনে আবার পুলিশই থাকে নাকি, আমাদের গাড়ি তো কাগজপাতি ঠিক নাই, জানি না কি হয়, ভাগ্যে কি আছে জানি না। দেখা যাক। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, গেদার মারা নাই রে, আমরা ভৈরব আইলাম রে, ভৈরব শহরে দেখতে অনেক সুন্দর রে। ভৈরব শহরের তোফাজ্জল হোসেন ভৈরবীন, উনি আগে এক সময় ভাইরাল বক্তা ছিলেন। উনি এই শহরে ছেলে, উনি মারা গেছে, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক। গোল চক্করটা ঘুরে আমরা ডানে দিয়ে গেলাম বা সোজা ওই যে পুলিশ মামা সিগন্যাল দিয়েছিল, বাবা রে টানতে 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 টান দে খালি বাবা ইয়ে। এই যে আবার টোকাই দিয়ে আবার মোবাইলে টান দেয়নি কি বুঝলাম না। সাহায্য করে ভাই মোবাইল তো টান দিব। যাক যাক মামা যাক। আমরা ভৈরব শিল্প বাণিজ্য কুটির মেলার দিকে রওনা দিলাম। কিছু ফুলের দোকানদার দেখা সামনে দিয়ে গেলাম। এই যে উপর দিয়ে যায় এলো রেল লাইন, রেল লাইনে এলো ডাইরেক্ট কক্সবাজার ঢুকে গেলাম। চাইতে চাইতে এসে পড়ছি শিল্প কুটির মেলার সামনে। মেলা রে মেলা, ওই যে এই এবং গায়ে ডাইনে দান ডাইনে দান ডাইনে পার্কিং আছে। আমরা কেউ একটা পার্কিং করতাম না, পলাতেই আনতে আনতে আস্তে করে পলা দিতেছে। সাজুর গেলাম কিছু মেলার ভিডিও নাও, গেটটার ভিডিও। সাজু নেমে চলে গেল ভিডিও করতে। এই ভৈরব শিল্প ও বাণিজ্য মেলায় আপনাকে স্বাগতম। গেটটা অনেক সুন্দর করছে, নাইস। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সামনে আরো ভালো ভালো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে বেড ছবি তুলতেছে, অনেক সুন্দর জায়গা। সাজু আবার টিকিট করতেছে, আমরা মেলার ভিতরে প্রবেশ করব, দেখা যাক কি হয়। ভৈরব শিল্প বাণিজ্য মেলা আয়োজন উপজেলা পরিষদ প্রবেশ পথ। এটা আবার একটা সন্ধ্যা দিতে ভিডিওটা নিয়েছিলাম। আনসার মামা, আনসার মামা, তোমরা কেমন আছো গো?